ঝালকাঠির রাজাপুরে পরকীয়ার ঘটনায় বাধা দেয়ায় মোহাম্মদ রিয়াজ হোসেন নামে ১৯ বছর বয়সী এক শিক্ষার্থীকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। পরকীয়ার ঘটনায় শাস্তির বদলে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ সবুর ৫০,০০০ টাকার বিনিময়ে সমঝোতা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। সোমবার দুপুরে উপজেলার মঠবাড়ি ইউনিয়নের পুথরিজোনা এলাকায় এ ঘটনা ঘটে। আহত মোহাম্মদ রিয়াজ হোসেন উপজেলার আব্দুল মালেক ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী এবং পশ্চিম বাদুরতলা এলাকার আব্দুল সোবহান হাওলাদারের ছেলে। এই ঘটনায় রিয়াজের বাবা রাজাপুর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন।
মেয়ে ছেলে সজীব, মেয়ে রোজিনা, তাকে অশ্লীল অবস্থায় রুমে আটকাইছে। এলাকায় আর কি ওরা অশ্লীল কাজ করছে এক রুমের ভিতরে, ছেলে আর মেয়ে ধর্ষণ, মানে এরকম আর কি অনৈতিক কাজ করছে। ওরা আর কি উদলা অবস্থায় রুমের ভিতরে পাইছে, সেই কারণে আর কি এলাকার লোক দরজার মধ্যে আটকাই গেছে আর কি।
অভিযুক্তরা হলেন মোহাম্মদ সজীব, মোহাম্মদ রাজীব, মোহাম্মদ হৃদয় ও মোহাম্মদ শাহাদাত। স্থানীয়দের মাধ্যমে জানা যায়, প্রায় ৮ থেকে ১০ দিন আগে পশ্চিম বাদুরতলা এলাকায় মোহাম্মদ সজীবকে আপত্তিকর অবস্থায় এক মেয়ের সঙ্গে একটি ঘরের ভেতরে পাওয়া যায়। তখন রেয়াজ সহ স্থানীয় লোকজন তাদের আটক করে এবং ইউপি সদস্য সবুজ সহ গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে সালিশের ব্যবস্থা করা হয়। সালিশ বৈঠকে ইউপি সদস্য সবুজ শাস্তির বদলে ঘটনার সমাধান হিসেবে মেয়েটির পরিবারকে ২০,০০০ টাকা এবং ছেলেটির পরিবারকে ৩০,০০০ টাকা জরিমানা ধার্য করেন বলে অভিযোগ ওঠে।
মেয়ে পক্ষ দিয়ে 20,000 টাকা জরিমানা করছে, আর ছেলে পক্ষ দিয়ে 30,000 টাকা জরিমানা করছে। জরিমানার পর ছেলেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে।
এরপর ছেলে মেয়ে দুজনকে ছেড়ে দেওয়া হয়। পরে অভিযুক্ত সজীব এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে রিয়াজকে প্রাণনাশের হুমকি দিতে থাকে। সোমবার বিদ্যুৎ বিল দিতে কৃষি ব্যাংকে যাওয়ার পথে সজীব ও তার সহযোগীরা রিয়াজকে আটক করে এবং লোহার রড, লাঠি ও অন্যান্য অস্ত্র দিয়ে বেধড়ক পিটিয়ে আহত করে। রিয়াজের চিৎকার শুনে স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে ভর্তি রাখেন। তবে ইউপি সদস্য মোহাম্মদ সবুর ৫০,০০০ টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করে বলেন, আমাকে স্থানীয়রা ডাকার পর ঘটনাস্থলে যাই। যেহেতু ছেলে মেয়ের আগে বিয়ে আছে, তাই নতুন করে তাদের বিয়ে দেওয়া সম্ভব হয়নি। পরে উভয়ের অভিভাবকদের ডেকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিই। এখানে কোনো টাকার লেনদেন হয়নি। রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, আমরা অভিযোগ পেয়েছি এবং তদন্তের জন্য ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। যথাযথ তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Barishal.News.